আজ এমন একটি রেখা নিয়ে আলোচনা করব যে রেখাটি একই সাথে শুভ ফলদায়ক এবং একই সাথে অশুভ ফলদায়ক। অর্থাৎ এই রেখাটি বা এই সংকেতটির মধ্যে রয়েছে বিপরীত ধর্মী। আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, কোনো একটি সংকেত বা চিহ্ন হয় সেটা শুভ ফল দেবে অথবা সেটি অশুভ ফল দেবে, কিন্তু যে রেখাটি বা যে সংকেতটি নিয়ে আজ আমি আলোচনা করব এই রেখাটি একই সাথে সুফলদায়ী এবং একই সাথে কুফলদায়ী। জীবনের কোন ক্ষেত্রে আপনি এর সুফল পাবেন এবং জীবনের কোন ক্ষেত্রে আপনি এর কুফল পাবেন, এই ভিডিওটিতে কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। এই ভিডিওটি আপনিও দেখবেন এবং একই সাথে আপনার ছেলেমেয়ের বয়স যদি দশ বারো বছরের বেশি হয় সেক্ষেত্রে তাদের হাতেও খুব ভালোভাবে বিষয়টি দেখে নেবেন, কারণ আজকে একটি অত্যন্ত সেন্সিটিভ বিষয় আপনাদের সামনে পরিষ্কার তুলে ধরার চেষ্টা করব। এই আলোচনা ইউটিউবের খুব কম মাত্রায় রয়েছে। নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দেবেন এবং ভালো লাগলে লাইক করার সাথে সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। দেখুন, যে রেখাটি নিয়ে আজ আলোচনা করছি এই রেখাটি বয়স অনুসারে আপনাকে রেজাল্ট দেবে। তাহলে আপনার বয়স কুড়ি হোক অথবা আঠেরো হোক বা বাহান্ন, পঁয়তাল্লিশ, ছাপ্পান্ন যাই হোক না কেন, নিজের জীবনের সাথে মিলিয়ে দেখে নেবেন। সেই রেখাটি হচ্ছে এই রেখা। এই রেখা বলতে আয়ু রেখা এবং মস্তিষ্ক রেখা, তার মাঝে এই যে গ্যাপ, এই গ্যাপ কিন্তু অনেক মানুষের হাতেই দেখতে পাওয়া যায়। অর্থাৎ ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট মানুষের হাতেই কিন্তু আয়ু রেখা এবং শিরোরেখার মাঝে গ্যাপ থাকে। আর এই গ্যাপ থাকা মানেই হচ্ছে দশটি ঘটনা আপনার সাথে অবশ্যম্ভাবী ঘটবে। নাম্বার ওয়ান, বয়স যদি ধরুন বারো, চোদ্দো, ষোলো, আঠেরো, অর্থাৎ যে বয়সে আপনার ছেলেমেয়েরা পড়াশোনা করছে সেই বয়সে যদি আপনার ছেলেমেয়ের হাতে এই রেখাটি রয়েছে, এটি শিক্ষাক্ষেত্রে পজিটিভ রেজাল্ট দেয় যদি আপনারা সেই বাচ্চাকে শিক্ষার প্রতি আগ্রহান্বিত করে ফেলতে পারেন। তাহলে দুটো ঘটনা, এক, আপনার ছেলেমেয়ের হাতে যদি এই সংকেতটি রয়েছে সেক্ষেত্রে অবশ্যম্ভাবী গার্জেন হিসেবে আপনার দায়িত্ব রয়েছে ছেলেটিকে শিক্ষার প্রতি আগ্রহশীল করে তোলা। শুধুমাত্র এটা যদি আপনি করতে পারেন সেক্ষেত্রে এই রেখাটি থাকলে বাচ্চার মনের মধ্যে একটা এম বা লক্ষ্য সেটা তৈরি হয়ে যাবে এবং সেই লক্ষ্যের প্রতি অবিচল গতিতে এগিয়ে যেতে থাকবে। এর কুফল কি? এর কুফল হচ্ছে আপনার বাচ্চা অত্যন্ত জেদি প্রকৃতির হবে এবং বাচ্চা যেটা চাইবে সেটা আপনাকে দিতে বাধ্য করবে। শিক্ষাঙ্গনেও অন্যান্য ছেলেমেয়েদের প্রতি ডমিনেট করার মানসিকতা এটি এই বাচ্চার মধ্যে হান্ড্রেড পারসেন্ট দেখতে পাওয়া যাবে। স্কুল থেকে অথবা বাইরের কোনো বন্ধুবান্ধবের কাছ থেকে নালিশ এটা আপনাকে অনেক বেশি মাত্রায় শুনতে হতে পারে।
আরেকটু বেশি বয়সে, অর্থাৎ যখন কেরিয়ার শুরুর সময়, অর্থাৎ বাইশ বছর, চব্বিশ বছর, পঁচিশ বছর এই রকম বয়সে যদি আপনার হাতে আয়ুরেখা এবং শিরোরেখার মাঝে এই ধরনের গ্যাপ স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন, এটি দু রকমের রেজাল্ট দিয়ে ফেলে। এক, আপনার প্রেমিক বা প্রেমিকার প্রতি আপনি অত্যন্ত ডমিনেটিং স্বভাব রাখবেন, অর্থাৎ নিজের মত অন্যের উপর চাপিয়ে দেওয়ার প্রবল প্রবাবিলিটি এটি আপনার মধ্যে হান্ড্রেড পারসেন্ট দেখা যাবে। আপনি যে ডিসিশন নেবেন সেই ডিসিশন আপনার প্রেমিক বা প্রেমিক প্রেমিকাকে মানতে বাধ্য করবেন। তার ফলে আপনাদের লাভ রিলেশনশিপ অচিরেই ব্রেকআপের দিকে চলে যেতে পারে। দু নম্বর কি হতে পারে, আপনার মধ্যে যদি বৃহস্পতি এবং মঙ্গল এটি বুস্ট অবস্থায় থাকে, সেক্ষেত্রে ভালো কেরিয়ার সেটা কিন্তু আপনি এই রেখাটি থাকার জন্য পেয়ে যেতে পারেন, কারণ আপনার মধ্যে একটা জেদ রয়েছে। আপনি যদি লক্ষ্য স্থির রাখতে পারেন এবং সেই লক্ষ্যের প্রতি হান্ড্রেড পারসেন্ট ফোকাস ধরে রাখতে পারেন, তাহলে আয়ুরেখা এবং শিরোরেখার মাঝে এই গ্যাপ আপনাকে ভালো কেরিয়ার অবশ্যম্ভাবী দেবে। আপনার বয়স যদি তিরিশ বত্রিশ বছর হয়ে যায়, অর্থাৎ বিবাহ হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু এই রেখাটি প্রবল মাঙ্গলিক দোষ এই বিষয়টিকে ইন্ডিকেট করে থাকে। অবশ্যম্ভাবী সাংসারিক জীবনে প্রচুর প্রবলেম এই রেখাটি থাকার জন্য ক্রিয়েট হয়ে যাবে। পরিস্থিতি এমন জায়গাতে যেতে পারে রিলেশন থেকে বেরিয়ে যাওয়ার কথাও আপনি ভাবতে পারেন। আর এটা যদি অনেক বেশি মাত্রায় থাকে তাহলে কিন্তু শুধু মৌখিক ঝামেলা নয়, হাতাহাতির পর্যায়েও চলে যেতে পারে। তাহলে এটি কিন্তু বিবাহিত জীবনের জন্য অত্যন্ত বিপজ্জনক, এ বিষয়ে কোনো ডাউট নেই। সে আপনার লাভ ম্যারেজ হোক অথবা সামাজিক বিবাহ, যাই হোক না কেন, বিবাহিত জীবনের জন্য এটি একটি মারাত্মক সাইন এবং এর যথাবিহিত প্রতিকার করার প্রয়োজনীয়তা রয়েছে। আপনার হাতের মধ্যে যদি রয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাতে পারেন। এবারে এই রেখাটি রয়েছে বিবাহিত জীবনের পর প্রচুর ঝামেলা, এটাও আসতে পারে এবং আপনার কেরিয়ার চরমভাবে ক্ষতিগ্রস্ত সেটাও কিন্তু হয়ে যেতে পারে। কোন পরিস্থিতিতে হয়ে যেতে পারে? যদি আপনার বৃহস্পতি এবং মঙ্গল অশুভভাবে রয়েছে, আপনার অতিরিক্ত ক্রোধ বা রাগ, জেদ এটি থাকার জন্য কোনো কাজ সুচারুভাবে করতে পারছেন না, অর্থাৎ বারবার কাজ ছেড়ে চলে আসছেন বা আপনার বসের সাথে সুসম্পর্ক এটা আপনি ধরে রাখতে পারছেন না, আপনার ইগো এটা ভীষণ মাত্রায় বেড়ে যাচ্ছে, সেই ঘটনাও কিন্তু আপনার সাথে ঘটতে পারে। এই জন্যই আমি শুরুতেই একটি কথা বললাম যে এই রেখা একই রকমভাবে সুফল দিতে পারে, আবার একই রকমভাবে কুফল সেটাও দিতে পারে, কিন্তু এটি সব সময় অ্যাক্টিভেট অবস্থায় থাকে। আপনার মধ্যে চাপা জেদ, চাপা রাগ এটি হান্ড্রেড পারসেন্ট সর্বক্ষণ রয়েছে।
ছয় নম্বর যে ঘটনা আপনার সাথে অবশ্যম্ভাবী ঘটবে সেটি হচ্ছে জীবনের কোনো না কোনো পর্যায়ে অপারেশন যোগ এটি কিন্তু তৈরি করে দেয়। অর্থাৎ আপনার হাতে যদি আয়ুরেখা এবং শিরোরেখার মাঝে অনেক বেশি গ্যাপ রয়েছে, একবার না একবার অস্ত্রোপচার আপনার শরীরে অবশ্যম্ভাবী হবে, সেটা একাধিকবারও হয়ে যেতে পারে, আপনি স্ত্রী হন অথবা পুরুষ হন। সাত নম্বর যে ঘটনা এই রেখাটি থাকলে হয় সেটি হচ্ছে হাড় ভেঙে যাওয়ার প্রবাবিলিটি সেটা কিন্তু বাড়িয়ে দিতে পারে। অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, অতিরিক্ত রক্তপাত, এই ধরনের ঘটনাও কিন্তু এই সমস্ত মানুষের জীবনে একবার না একবার আসে। এই জায়গাতে কি, এই জায়গাতে আপনাকে দেখতে হয় শনির জায়গা এবং মঙ্গলের জায়গা। শনির জায়গা মঙ্গলের জায়গায় যদি কোনো নেগেটিভ ইফেক্ট থাকে তাহলে কিন্তু এই অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনার মাত্রা অনেক বেশি হবে। আর যদি শনির ক্ষেত্র এবং মঙ্গলের ক্ষেত্র শুভভাবে থাকে তাহলে কিন্তু দুর্ঘটনা ঘটলেও তার তীব্রতা অনেকাংশে কম থাকবে। আট নম্বর যে ঘটনা আপনার সাথে অবশ্যম্ভাবী ঘটবে সেটি হচ্ছে মোটামুটি পঁয়তাল্লিশ বছর বয়সের পর আপনার হঠাৎ করে অর্থপ্রাপ্তির যোগ সেটিও কিন্তু চলে আসতে পারে। আকস্মিক আপনি কোনো একটা জায়গা থেকে এককালীন প্রচুর অর্থ পেয়ে গেলেন, এইরূপ ঘটনা কিন্তু দেখতে পাওয়া যায়। বিশেষ করে সেটি কোনো ল্যান্ড বা ভূমিজাত জায়গা থেকে অর্থ পেয়ে যাচ্ছেন বা এমন কোনো সম্পত্তি লাভ আপনার হয়ে যেতে পারে যে সম্পত্তি আপনার পাবার কথা নয়, এইরূপ ঘটনাও কিন্তু দেখা গেছে। তবে এটি মোটামুটি পঁয়তাল্লিশ বছর বয়সের পর এই সম্পত্তি প্রাপ্তি যোগ সেটি দেখতে পাওয়া যায়। নয় নম্বর যে ঘটনাটি আপনার সাথে ঘটবে সেটি হচ্ছে আপনার জীবনে সারা আপনার সারা জীবনে ইগো সমস্যা এটি আপনার ক্ষেত্রে থাকবে এবং বুধ যদি অশুভভাবে থাকে তাহলে কিন্তু মুখের ভাষা সেটি কিন্তু আপনার মধুর হবে না এবং অপর মানুষকে ডমিনেটিং করার জন্য আপনার প্রকৃত বন্ধুর সংখ্যা সেটা অনেকাংশে কম থাকতে পারে। ফ্যামিলির অন্যান্য মানুষজনের সাথে আপনার বন্ডিং সেটা ঠিকঠাক থাকবে না। আপনার মধ্যে প্রচুর ইগো সমস্যা এটি হান্ড্রেড পারসেন্ট থাকবে। নম্বর দশ যেটি আপনার হতে পারে সেটি কিন্তু মারাত্মক, সেটি হচ্ছে শেষ বয়সে আপনি একা হয়ে যেতে পারেন, অর্থাৎ ফ্যামিলির সাপোর্ট সেটাও আপনি নাও পেতে পারেন, আপনার ছেলে মেয়ে তাদের সাপোর্ট সেটাও আপনি পর্যাপ্ত মাত্রায় নাও পেতে পারেন এবং শেষ বয়সে গিয়েও কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা সেটিও তৈরি হয়ে যেতে পারে। তাহলে আপনারা দেখলেন এই রেখাটি একই সাথে শুভ ফলও দেয় এবং অশুভ ফলও দেয়। যদি আপনার হাতে রয়েছে কি করবেন? সবচেয়ে প্রথমেই আপনার গোল সেটা সেট করুন, আপনার একটা লক্ষ্য সেটা স্থির করুন এবং আপনার মধ্যে যে জেদ বা কাঠিন্য রয়েছে সেটি লক্ষ্যে পৌঁছানোর জন্য পরিশ্রম করুন।
এটা একটা দিক আপনাকে পজিটিভ রেজাল্ট দিতে পারে। আর দ্বিতীয়, আপনাকে অবশ্যই শরীরচর্চা করতে হবে, কারণ হচ্ছে আপনার এনার্জি যথেষ্ট মাত্রায় রয়েছে, সেই এনার্জিকে যদি আপনি ঠিকঠাক জায়গায় কাজে লাগাতে না পারেন তাহলেই কিন্তু এটি আপনার ফ্যামিলি লাইফে ডিস্টারবেন্স এটি নিয়ে আসতে পারে। কিন্তু আপনি যদি নিয়মিত শরীরচর্চা করেন, অর্থাৎ ঘাম ঝরান, সেক্ষেত্রে কিন্তু এর প্রচুর সুফল রয়েছে। কেরিয়ারের ক্ষেত্রে ভালো দিক এটা আপনি খুঁজে পাবেন এবং প্রচুর অর্থ উপার্জন সেটিও আপনি করতে পারবেন। দু নম্বর যেটি আপনি করবেন সেটি নিয়মিত হনুমান চালিসা পাঠ করতে পারেন। হনুমান চালিসা পাঠ করলে মঙ্গল সেটা শান্ত হয়, আর এটা মাঙ্গলিক দোষ সৃষ্টি করে থাকে। মঙ্গলকে যদি আপনি তুষ্ট করতে পারেন তাহলে মাঙ্গলিক দোষের ইফেক্ট অনেকাংশে কম হয়ে যায়। এছাড়া আরও অনেক প্রতিকার রয়েছে। আপনার হাতে যদি এই সংকেতটি রয়েছে সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নম্বরটি সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।